সব ধর্মেরই মূল কথা অহিংসা অথচ সব ধর্মেই আমরা বার বার দেখেছি হিংসা হানাহানি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের শেষটুকু রহস্যে ঘেরা ঈশ্বরপুত্র যীসুখে হতে হয়েছে ক্রুশবিদ্ধ কারবালার প্রান্তরের করুণ কাহিনী আমরা বিস্তৃত হইনি তবু হিংসা কখনো শেষ কথা নয় মহাকাব্যের মহাযুদ্ধের চূড়ান্ত পরিণতি তাই কুরুক্ষেত্র নয় বরং মহাপ্রস্থানের পথে এদেশে অহিংসা আর সত্যের বাণীকে মূল মন্ত্র করে যে মানুষটি আসমুদ্র হিমাচল সমগ্র জাতিকে এক সূত্রে গেঁথে স্বাধীনতা আন্দোলনে সামিল করেছিলেন তিনি গান্ধীজি মোহনদাস করামচাঁদ গান্ধী আই রিগার্ড ট্রুথ I must ask you to believe me when I say that I have never made a statement of this description that the masses of India, if it became necessary, would resort to violence. বিলেট থেকে ব্যারিস্টারি পাশ করে এলেও বিশ্ববাসীর মনে তার যে ছবিটি গাঁথা হয়ে রয়েছে তা খাটো ধুতি পরা এক অতি সাধারণ চেহারার অসাধারণ দৃঢ় চেতা মানুষের পৃথিবীর বিশিষ্ট কমিউনিকেটরদের মধ্যে তিনি অন্যতম দেয়ার ইজ অ্যান ইনডিফাইনেবল মিস্টেরিয়াস পাওয়ার দ্যাট পারভেডস এভরিথিং আই ফিল ইট দো আই ডু নট সি ইট It is this unseen power which makes itself felt and yet defies all proof because it is so unlike all that I perceive through my senses. It transcends the senses, but it is possible to reason out the existence of God to a limited extent. Even in ordinary affairs, we know that people do not know who rules. Or why and how he rules. And yet they know that there is a power that certainly rules. That informing power or spirit is God. And since nothing else that I see, merely through the senses, can or will persist, he alone is. And is this power benevolent or malevolent? I see it as purely benevolent, for I can see. that in the midst of death life persists in the midst of untruth truth persists in the midst of darkness light persists hence i gather that god is life truth light he is love he is the supreme good rankupati raghavaraja patita pavana চোখের বদলে চোখ নেওয়াই যদি নীতি হয় তাহলে একদিন গোটা পৃথিবীটাই অন্ধ হয়ে যাবে তিনি জাতি তাকে মেনে নিয়েছিল জনক হিসেবে রক্তপাত যে কখন নই শেষ কথা হতে পারে না বারবার বুঝিয়ে গেছেন তিনি সে নিয়ে বিতর্ক কম হয়নি বিরোধিতাও হয়েছে অনেক অথচ অহিংসা অসহযোগ ও সত্যাগ্রহ যে কত বড় প্রতিরোধ গড়ে তুলতে পারে তা দেখিয়ে গেছেন হিংসা হিংসাদীর্ণ সংঘাত বিধ্বস্ত বিশ্ব আজ যেন নতুন করে উপলব্ধি করেছে মহাত্মার এই বাণী তরুণ তুর্কি কবি বিপ্লবী ভাবধারায় উদ্বুদ্ধ সুকান্তের লেখনিতেও তাই ফুটে ওঠে আজ হাত ধরো গান্ধীজি আজকের বিশ্ব যেন নতুন করে তারই হাত ধরতে চায় তার ভাবাদর্শ আজও সমকালীন ঈশ্বর দে ভগবান ঈশ্বর